আজি শপিং করি যায়া মোর সাথে এমন ঘটনা ঘটবে, তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমরা বুঝি পাবেন না। তো হ্যালো বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মুইও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুগুলো, মুই কাজ থেকে আনছুং রুম, তো চলে আসলাম মুই রুম। তো শরীরটা পুরা ক্লান্ত হয়ে গেছে, তো দেখবেন যে অনেক সন্ধ্যে হয়ে গেছে, মানে রাতি হয়ে গেছে, দেখি পাচ্ছেন। তো চলো রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে, তো চলো। তো বন্ধুগুলো, মুই কিন্তু রেডি হয়ে গেলাম। তো শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, অনেকটা ভোকও লেগে গেছে। তো চলো যাওয়া ধরছুং, তো চলো তোমার সাথে নিচত যা তোমার সাথে দেখা হচ্ছে। তো চলে আসলাম মুই নিচত, তো দেখি পাচ্ছেন সন্ধ্যে লেগে গেছে, তো একলা যাওয়া আনছুং, তো কোনো এলা বন্ধুও নেই। তারপর চলে আসলাম দোকান, তো চলো যাওয়া যাক। তো বন্ধুগুলো, মুই কিন্তু বড় দোকানত শপিং করং না, তো ছোটো মোটো দোকানত শপিং করং। তো এই দোকানটাত অনেক দিন মুই শপিং করং। তো বন্ধুগুলো, মুই কিন্তু টাকা ছাড়িয়েছুং তো ভুলতে, তো যাই হোক, কালকে দেওয়া যাবে। তো চলে আসলাম রুম, তো বেশি কিছু শপিং করং নাই। তো বন্ধুগুলো, অল্প কিছু নিয়ে এনেছুং, টাকা বেশি নাই। তো বন্ধুগুলো, আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করুন। আর তো বন্ধুগুলো, তোমরা সবাই ভালো থাকেন, টাটা।